প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই ভক্তিময় অডিওতে আমরা ডুব দেব এক মহা অলৌকিক রহস্যে, যে রহস্য লাখো ভক্ত যুগে যুগে জানতে চেয়েছেন। maa sita পূর্বজন্মে কে ছিলেন? কোন মহাশক্তি, কোন দেবী, কোন তপস্যার ফল যার কোলে জন্ম নিলেন রাজা জনকের ঐশ্বর্য ভরা কন্যা, যিনি রামের বধূ, জগতের জননী, আর যাকে আমরা সমস্ত পৃথিবীর মা বা সীতা নামে জানি। চলুন আজ আমরা সেই আদিলীলার দরজা খুলে দেখি, যেখানে দেবী সীতার পূর্বজন্ম, তার তপস্যা, তার শক্তি এবং তার দিব্য উদ্দেশ্য প্রকাশ। অনেক যুগ আগে, ত্রেতা যুগের বহু পূর্বে, যখন পৃথিবী এখনও নানা তপস্যা ও দেবদেবীর আলোয় আলোকিত, তখন ছিলেন এক দেবী, দেবী বিদেহী, অন্য নাম দেবভূমি, পৃথিবীর শক্তির রূপ। তিনি কেবল পৃথিবীর প্রতীকই নন, তিনি ছিলেন মায়ের করুণা, ত্যাগের আলো এবং ধর্মের মূল ভিত্তি। দেবী বিদেহী জন্ম নিলেন কারো গর্ভে। তাকে সৃষ্টি করতে হয়েছিল স্বয়ং ব্রহ্মা, ভূমির শক্তিকে রূপ দিয়ে। এই দেবী বহু যুগ পরে মানবরূপে জন্ম নেবেন মহান জনক কন্যা সীতারূপে। দেবীর একটি বাসনা ছিল, তিনি পৃথিবীতে জন্ম নিয়ে নিজ দেহে ধর্মকে দৃঢ় করতে চান। তার ইচ্ছে ছিল তিনি এমন এক জীবনের পথে হাঁটবেন যেখানে ত্যাগ, ধর্ম, প্রেম ও স্নেহ সব একসাথে থাকবে। এই জন্য তিনি তপস্যা করতে থাকেন হাজার বছর ধরে স্থির দাঁড়িয়ে, কখনো নির্জন অরণ্যে, কখনো বরফ ঢাকা পর্বতে, কখনো আবার সমুদ্র তীরে তরঙ্গে ভেসে থাকা শিলার উপর। তার তপস্যা কাঁপিয়ে তুলেছিল তিন লোকে। দেবতা, অসুর, মানব সবাই অনুভব করেছিল তার শক্তি। তার সামনে উপস্থিত হলেন নারায়ণ, অর্থাৎ ভবিষ্যতের ভগবান রাম, যার সঙ্গে দেবী বিদেহীর মিলন হওয়ার প্রথম ভবিষ্যবাণী সেদিন সম্পূর্ণ হল। নারায়ণ বললেন, হে বিদেহী, তব তপস্যা পূর্ণ, তোমার ইচ্ছে পূর্ণ হবে। ত্রেতা যুগে আমি মানবরূপে জন্ম নেব, তোমারও জন্ম হবে মানব দেহে, ধর্মের পথ দেখাবে, প্রেমের আলো ছড়াতে। দেবীর চোখে ভেসে উঠল অতল শান্তি। দেবী বিদেহী আবার জন্ম নিলেন বেদবতী রূপে। তিনি এক অসাধারণ তপস্বিনী, অসীম সৌন্দর্য, অপরিসীম সংযম এবং নারায়ণের প্রতি নিরবচ্ছিন্ন প্রেম। বেদবতী সংকল্প করেছিলেন, আমি শুধু নারায়ণকেই স্বামী হিসেবে গ্রহণ করব, অন্য কারো স্পর্শও গ্রহণ করব না। তবে তার জীবনে প্রবেশ করলেন রাক্ষসরাজ রাবণ। রাবণ তার সৌন্দর্য দেখে তাকে অর্জন করতে চাইলেন জোর করে, ভয়ঙ্কর আচরণ করলেন। কিন্তু বেদবতী তাকে প্রত্যাখ্যান করে বললেন, আমি নারায়ণের প্রতি উৎসর্গীকৃত, তুমি পাপ করছো রাবণ, এই পাপের ফল তুমি পাবে। রাবণ মুখে হাসল, কিন্তু তার স্পর্শ দেবীর তপস্যাকে কুলসিত করার আগেই বেদবতী অগ্নিতে প্রবেশ করলেন। তিনি বললেন, আমি আবার জন্ম নেব। এই জন্মে তুমি আমাকে কুলসিত করতে পারলে না, পরের জন্মে আমি আসব, আর তখন তোমার পতন আমার কারণেই হবে। অগ্নি তাকে গ্রহণ করলেন। আগুনও তাকে পোড়াতে পারল না, কারণ তিনি ছিলেন শক্তির রূপ। অগ্নিদেব তাকে আশীর্বাদ করলেন, তুমি জন্ম নেবে এমন এক জায়গায় যেখানে তোমার পবিত্রতা অমলিন থাকবে, ভূমি তোমাকে ধারণ করবে। এইভাবেই পরবর্তী জন্মের পথ খুলল সীতারূপে। দেবী বেদবতী রাবণকে অভিশাপ দিয়েছিলেন, যে নারী তার সর্বনাশের কারণ হবে তিনি জন্ম নেবেন রাবণের স্পর্শে কুলসিত হওয়ার ক্ষোভ থেকে। এই অভিশাপ ভবিষ্যতে সত্যি হবে যখন রাবণ অপহরণ করবেন সেই বেদবতী অর্থাৎ সীতাকে। এইভাবে দেবীর পূর্বজন্মের ঘটনাগুলো ত্রেতা যুগের লীলার ভূমিকায় প্রস্তুত করতে থাকে। সময় গড়ায়, ত্রেতা যুগ আসে। রাজা জনক একদিন রাজ্য রক্ষার জন্য মাঠে হাল দিচ্ছিলেন। গভীর ভূমির বুকে হঠাৎ জ্যোতির্ময় আলো, যেন হাজার সূর্যের দীপ্তি। এই আলো ভেদ করে উঠে এলো এক শিশু কন্যা, অগ্নিকেও যিনি পোড়াতে পারেননি, যিনি দেবী বিদেহী এবং বেদবতীর পূর্বজন্মের ধারাবাহিকতা। তিনি জন্ম নিলেন ভূমিকন্যা সীতারূপে। রাজা জনক তাকে তুলে নিলেন, আর সেই মুহূর্ত থেকেই স্বয়ং ভূমিদেবী যেন বললেন, এই শিশু পৃথিবীর মায়ের রূপ, একে সঠিক পথ দেখিও জনক। এই পৃথিবী প্রেমের শক্তি জানতে পারবে এর মাধ্যমে। রাজা জনক তার নাম রাখলেন সীতা, যার অর্থ হাল দিয়ে তৈরি করা ভূমির রেখা। কিন্তু এই সাধারণ নামের আড়ালে ছিল অসাধারণ শক্তি। সীতা ছিলেন তিন রূপের সম্মিলন: বিদেহী, যার তপস্যা হাজার বছরের, বেদবতী, যার প্রতিজ্ঞা নারায়ণের প্রতি, ভূমিদেবী, যার জন্ম পৃথিবীর বুকে। তাই সীতা কেবল একজন নারী নন, তিনি ছিলেন ধর্ম, মমতা, অদম্য ধৈর্য, সহ্য শক্তি এবং চিরন্তন পবিত্রতার প্রতীক। দেবী বিদেহীর প্রথম তপস্যার ফল এবার পূর্ণ হল। প্রভু রাম যখন জনকের জনসভায় এলেন সীতার স্বয়ম্বরে, তখন তাদের চোখে চোখ পড়ার সেই মুহূর্ত হাজার জন্মের মিলনের আলো। রাম তুললেন শিবধনুক, যা কেউ তুলতে পারেননি। আর একই সঙ্গে পূর্ণ হল দেবীর হাজার বছরের প্রতিজ্ঞা। শুধু পূর্বজন্মের প্রতিজ্ঞাই নয়, বেদবতীর সেই আগুন তপস্যার আকাঙ্ক্ষাও পূর্ণ হল সেদিন। যখন রাবণ সীতাকে অপহরণ করলেন, তখন মনে রাখা দরকার, এই ছিল পূর্বজন্মের অসমাপ্ত লীলা। বেদবতীকে কলুষিত করতে না পারায় রাবণ যে পাপ করেছিল তার ফল পেতে হলো। সীতাকে ছুঁতে গিয়েও ছুঁতে না পারা, অবশেষে রামের হাতে তার পতন। সীতাদেবীর প্রতিজ্ঞা পূর্ণ করলেন, আমি তোমার সর্বনাশের কারণ হব। অশোকবনের অপমানের পর যখন সীতা অগ্নি পরীক্ষা দিতে গেলেন, সেটি শুধুই পরীক্ষা নয়, এটি ছিল তার পূর্বজন্মের অগ্নিপ্রবেশের পুনরাবৃত্তি। আগুন তাকে গ্রহণ করল, কারণ এই আগুনই তাকে বেদবতী রূপে আশীর্বাদ করেছিল। আগুন সতীর দেহ স্পর্শ করল না, কারণ তিনি শক্তির রূপ। হাজার যন্ত্রণা, ত্যাগ, অপমানের পরে যখন সীতা পৃথিবীর কোলে ফিরে গেলেন, তখন অনেকেই ভাবেন, এটা কি লীলার শেষ? না, এটি ছিল তার আদি জন্মের শেষ অধ্যায়। যেখান থেকে তিনি এসেছিলেন সেখানেই ফিরলেন, ভূমিদেবীর কোলে। এইভাবে বিদেহী, বেদবতী, সীতা এই তিন জন্মের আধ্যাত্মিক চক্র পূর্ণতা পেল। প্রথম জন্ম দেবী বিদেহী, ভূমিদেবী, যিনি তপস্যা করেছিলেন নারায়ণের সঙ্গলাভের জন্য। দ্বিতীয় জন্ম তপস্বী বেদবতী, যিনি রাবণের অপমান সহ্য না করে আগুনে প্রবেশ করেন এবং প্রতিজ্ঞা করেন পরের জন্মে তার পতনের কারণ হবেন। তৃতীয় জন্ম সীতা জনক কন্যা, যার জন্ম ভূমির কোলে আর যার মাধ্যমে রাবণের পতন ঘটে এবং রামের সঙ্গে যুগ যুগান্তরের প্রেমময় মিলন সম্পূর্ণ হয়। প্রিয় শ্রোতারা, এইভাবেই মা সীতার তিনটি জন্ম, তিনটি লীলা, তিনটি শক্তি একসাথে জড়িয়ে আছে। সীতা শুধু একজন মহিলা চরিত্র নন, তিনি তপস্যার আগুন, ত্যাগের আলো আর করুণাময় মাতৃরূপ। যে কেউ জীবনে কষ্ট, অপমান, দুঃখের মধ্যে থেকেও যদি সীতার জীবনের দিকে তাকায়, তারা বুঝবে ধর্মের পথ কঠিন হলেও শেষে আলো অপেক্ষা করে। প্রিয় শ্রোতাগণ, আজকের কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করতে যেন ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।